ডন বিয়ে করে না সামিরার জন্য, সে আশায় আশায় আছে যে আমার পাখি আমাকে ধরা দিবে। তো পাখি তো তাকে ধরা দেয় নাই, পাখি তাকে ফাঁকি দিচ্ছে। কিছু কিছু বাংলার মানুষ এত কিছু বুঝতে চায় না, হা করলে মানুষ সবই বুঝে। এখন বাংলার মানুষ এখন ওই আগের 90 দশকের পিছনে পড়ে নাই, এখন মডার্ন যুগ, আধুনিক যুগ, ছোট ছোট বাচ্চারা বুঝতে শিখছে ভাই।
আচ্ছা আপা, তারপরে শুনেন, একজন একজন হ্যাঁ বলেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাদেরকে আমরা ফাঁসি দিতে চাচ্ছি এই জন্য, কারণ একটা কান যদি ধরি সমস্ত কানের মানুষ চলে আসবে। এই সামিরাকে যদি আমরা ধরি বাংলার মাটিতে প্রত্যেকটা খুনি বের হয়ে আসবে, এমনিতেই চলে আসবে। আমাদের আইনকে মুখ বন্ধ করে রাখে সামিরার মতন মানুষ, একটা নষ্ট নারী, সে নষ্ট নারী, নষ্ট মেয়ে সে।
ভাই বোমটা নিচে রাখলে কথাটা সুন্দর শোনা যায়। তো সামিরাকে কে সহযোগিতা করতে পারে?
আমরা সামিরাকে সহযোগিতা, কারণ সে একাধিক পুরুষের সাথে পরকীয়া লিপ্ত ছিল, একাধিক পুরুষের সাথে সে পরকীয়া লিপ্ত ছিল। সে ভালোবাসার মূল্য কি বুঝবে? হ্যাঁ, আজিজ মাহমুদ ভাই, ডন, ওর মা লুসি হক, ওর বাবা, এখন বর্তমানে সালমানের যে বন্ধু মুস্তাক এর মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে, তার বাবার বন্ধু।
মিডিয়ার অনেকে আছে, আবার বাবার বন্ধুকে বিয়ে করছে।
আপা একজন একজন বলি। হ্যাঁ
আমরা সবার ফাঁসি চাই, কারণ আমরা জানি যে কান টানলে মাথা এমনিতেই চলে আসে।
আপা, ডন তো এখনো বিয়ে করে নাই,
ডন বিয়ে করে না সামিরার জন্য, সে আশায় আশায় আছে যে আমার পাখি আমাকে ধরা দিবে। তো পাখি তো তাকে ধরা দেয় নাই, পাখি তাকে ফাঁকি দিচ্ছে।
তখন কি কোনো পরকীয়া করছিল নাকি সামিরা?
অবশ্যই সামিরার সাথে তার পরকীয়া ছিল, সামিরার সাথে পরকীয়া ছিল।
এই বিষয়টা আবার খুলে বলেন।
আপনি একটা জিনিস দেখেন, যদি পরকীয়া না থাকে একটা বেডরুমে একটা এত বড় মহানায়ক তার বেডরুমে কিভাবে ডন পারমিশন পায়? ফ্রেন্ড সে ড্রয়িং রুম পর্যন্ত সীমাবদ্ধ, সেখানে বেডরুমে কেন সে ঢুকে? তার অর্থ কি এই না বাংলার মানুষ কি বুঝে না সে কি পরকীয়া লিপ্ত ছিল নাকি আরো অশ্লীলতা কিছু তার ভিতরে ছিল? সামিয়া পরকীয়া লিপ্ত ছিল। আমরা
30 বছর পর হত্যা মামলা, এটা আসলে কেন আসলো?
30 বছর পর না, আমি বলতেছি, ব্যাপারটা ক্লিয়ার করতেছি, আমি আইনের সাথে শ্রদ্ধা রেখে বলতেছি, আইন তার নিজের গতিতে চলে, বাট আইনের ধারায় যে লোকজন আছে তারা নিজের গতিতে চলে নাই, তারা টাকার কাছে অন্ধ হয়ে গেছে, টাকার কাছে তারা বিক্রয় হয়ে গেছে। আমি সেজন্য বলবো ভাই, ভালোবাসার চেয়ে বড় কিছু না। আপনারা যেটা সত্যি সত্যিটা উন্মোচন করেন, এই বাংলার মাটিতে বিচার করেন। আমি জয়া যতদিন বেঁচে আছি, আমরা এই সালমান হত্যার সুষ্ঠু
সুষ্ঠু বিচার পাই নাই সালমানের, আমরা
তো এখন আপনি কার বিচার চাচ্ছেন?
বিচার পাই নাই।
জি সালমান শাহর 11 জন খুনিকে
আমি প্রথমত এক নাম্বার সামিরা হক এবং ডন,
সামিরা হকের পরিচয়টা বলেন, উনি কি মূলত কার স্ত্রী?
উনি হচ্ছে সালমান শাহ, আমাদের প্রিয় মহানায়ক, তার প্রথম স্ত্রী। হ্যাঁ, খুব এখন বর্তমানে সে প্রাক্তন স্ত্রী, কিন্তু সে দাবি করে একাধিক 4টা বিয়ের পরও সে এখনো তার সালমানের স্ত্রী দাবি করে।
ভাই বোমটা নিচে করেন, বোঝেন না, নিচে করেন, একটু লেভেলে রাখেন।
কিভাবে এই নির্লজ্জ মহিলা কিভাবে? এবং বিভিন্ন মিডিয়াতে তার সাক্ষাৎকার নয়। আমি মিডিয়ার লোকদের বিনীত অনুরোধ করে বলবো, এই সমস্ত পাপী মহিলারা আপনারা আর সামনে আনবেন না। হ্যাঁ, একটা নারীর জন্য ভাই আমাদের কলঙ্ক হচ্ছে।
আর কি আর বিচার চাচ্ছেন?
আমি ডনের বিচার চাচ্ছি। আজিজ মোহাম্মদ ডনের সাথে সংযুক্ত আছে।
ডনের বিচার কেন চাচ্ছেন?
ডন সামিরাকে মানে আশা দিচ্ছে যে আমি তোমাকে বিয়ে করবো। সালমান আমাদের শত্রু, ওকে উপড়ে ফেলি, মেরে ফেলি। আর ওর ক্যারিয়ার, ভাই আপনি এই জিনিসটা কেন বুঝেন না যে এই ব্যক্তি 7 দিন পর বোম্বের মতন একটা সুপার স্টার শাহরুখের সাথে তার ছবি হওয়ার ডিল হওয়ার কথা, সেইখানে তাকে সামিরা হইতে দেয় নাই ভাই। তার কি বুঝ, এটা কি আপনাদের কাছে ক্লিয়ার না? এটা কি আপনাদের কাছে ক্লিয়ার না? এত কিছু বাংলার মানুষ এত কিছু বুঝতে চায় না, হা করলে মানুষ সবই বুঝে। এখন বাংলার মানুষ এখন ওই আগের 90 দশকের পিছনে পড়ে নাই, এখন মডার্ন যুগ, আধুনিক যুগ, ছোট ছোট বাচ্চারা বুঝতে শিখছে ভাই।
আচ্ছা আপা।